বুথের সন্দেহভাজন ভোটার সংক্রান্ত অভিযোগ জানাতে বুধবার হুগলির আরামবাগের মহকুমা শাসকের দপ্তরে গিয়ে ফর্ম সাত জমা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ বিজেপির। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, pursurahর বিধায়ক বিমান ঘোষ ও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এদিন ফর্ম জমা দিতে গেলে তা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। ফর্ম জমা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন জেলার সভাপতি ও বিধায়ক। বর্তমানে এসআইআর প্রক্রিয়ায় শুনানি চলছে। বিজেপি নেতৃত্বের দাবি, চারটি বিধানসভা কেন্দ্রে এমন বহু ভোটারের নাম রয়েছে যাদের তারা সন্দেহজনক মনে করছেন অথবা যাদের তারা এখানকার বাসিন্দা নন বলে দাবি করছেন। তারা জানিয়েছে, সংশ্লিষ্ট ইআরওদের বিরুদ্ধে ডিও ও সিও অফিসে অভিযোগ জানানো হবে এবং ফর্ম জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিন মহকুমা শাসকের দপ্তরের সামনে প্রচুর সাধারণ মানুষ সহ বিজেপি নেতা কর্মী জমায়েত হয়েছিল ফর্ম জমা দেওয়ার জন্য। ছিলেন সুমন তেওয়ারি, কার্তিক দত্ত, পুরঞ্জয় আদক, সুকমল জানা, গৌরহরি মাইতি, সঞ্জীব হেলা সহ অন্যান্যরা। দেখুন বিস্তারিত।
আমরা আজকে এসডি অফিস এসেছি ফর্ম সেভেন জমা করতে। জমা করবে পাবলিক, কিন্তু এটা পাবলিকের কাছ থেকে এনারা নিচ্ছেন না। হাজারো অভিযোগ, আর জমা দেওয়ার তারিখও শেষ, পনেরো তারিখ আগামীকালকেই শেষ ডেট। অথচ যারা জমা করতে এসছে তাদের ফর্ম ওনারা নিচ্ছেন না। সাধারণ মানুষ এসেছে, নিচ্ছেন না। সেই জন্য আমরা প্রতিনিধি হিসাবে জনপ্রতিনিধি গেছিল যে সাধারণ মানুষের সেভেন ফর্ম কেন নেবেন না, এটা তো অভিযোগ। আমার অভিযোগ থাকতেই পারে, আপনারা ভেরিফাই করুন এটা ঠিক কি বেঠিক, আপনারা হিয়ারিং করুন, ভেরিফাই করুন, অনেক পদ্ধতি আছে। এমুনেশন ফর্মের ক্ষেত্রে কি হচ্ছে, সেখানে মরা ভোট বাতিল গেল, তারপর আবার হিয়ারিং শুরু হচ্ছে, ফার্স্ট হিয়ারিং শেষ হয়ে গেল, সেকেন্ড হিয়ারিং শুরু হয়ে গেল, তাহলে এক্ষেত্রে কেন হবে না? আমি আমার বুথে মনে হয়েছে এনার কোনো আইডেন্টিটি নেই, এনার বিরুদ্ধে আমার অভিযোগ যে এনাকে আপনারা আর সঠিক অনুসন্ধান করুন। সেই জন্য আমরা আর ফর্ম সেভেন জমা করতে এসছি। আর করতে এসছে কারা? আম পাবলিক এসছে, যে যার বুথের ডকুমেন্টস নিয়ে এসছে, তারা এখানে জমা করবে, ওনারা নেবেন না কেন?
কত ভুয়ো ভোটার আছে বলে মনে হচ্ছে?
অনেক ভুয়ো ভোটার আছে, যেটা যেটা একটা সংখ্যা দিকে আসবে না, কিন্তু এইভাবে যদি না নেওয়া হয় তাহলে আমাদের ভোটার লিস্ট পরিষ্কার হবে কি করে? ওনারা নিতেই চাইছেন না। উনি একে বলছেন বিএলওকে দাও, ওখানে বলছে ওখানে, কিন্তু আমরা গভর্নমেন্টের যে নির্বাচন কমিশনের যে লিস্ট আছে সেই লিস্ট থেকে আমরা বের করেছি, ওয়েবসাইট থেকে বের করেছে, বের করে পাবলিক সেরা করেছে, ফর্ম ফিল আপটা করেছে, করে জমা করতে এসছে। ওখানে বিএলওর ওখানে বিডিও নেবে না, এখানে ইআরও নেবে না, এডিআরও নেবে না, তাহলে নেবে না কোথায়? কার কাদের কাছে দেওয়া হবে?
আপনারা কি নির্বাচন কমিশনে অভিযোগ করছেন?
ইআরও নিচ্ছে না, ইআরও নিচ্ছে না।
নির্বাচন কমিশনে কলকাতায়?
আমরা অভিযোগ করব, এখন এখান থেকে অভিযোগ করব। আমরা ওনারা হায়ার অথরিটির সাথে কথা বলার জন্য আমাদের সঙ্গে সময় চেয়ে নিয়েছে, আমরা অপেক্ষা করছি, কুড়ি মিনিট আমরা অপেক্ষা করব। যদি না হয় আমরা এখানে ধর্নায় বসবো, অবরোধ করব।
এটা আমরা জমা দিচ্ছি না, সংশ্লিষ্ট বুথের সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে সাত নম্বর ফর্মটা আমরা বাড়িতে বসে ছাপিনি, সেই বুথে প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে জেনারেট করা হয়েছে ওয়েবসাইট থেকে। তারা যেটা মনে করেছেন যে এটা অবৈধ, সেইটা অবজেকশন দিতে এসেছেন যে এই অবজেকশন আছে আমার, তার মানে এই নয় তো এর নামটা কেটে বাদ দিয়ে দাও। এটা তো আমরা এসডিওকে বোঝালাম, এসডিওর সঙ্গে অনেক চিৎকার চেঁচামেচি হলো, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভকে কেন আসতে হবে, একজন সাধারণ মানুষ, সাধারণ ভোটার, তিনি বলছেন যে আমার বাড়ির পাশের এই লোকটা যার নামটা তোলা হয়েছে সেটা সম্পর্কে অবজেকশন আছে, কিন্তু অবজেকশন মানে কি তার নামটা বাদ দেওয়ার কথা হচ্ছে? আপনি কেন ডিটারমাইন্ড হয়ে গেছেন? সারা পশ্চিমবঙ্গের সমস্ত অফিসাররা ডিটারমাইন্ড হয়ে গেছেন যে এদের কাছ থেকে আমরা কোনো ফর্ম নেব না। কেন নেবেন না? কোথায় লেখা রয়েছে যে নেওয়া যাবে না? এই ফর্মটা তো আমাদের নিজেদের তৈরি করা নয়, এটা ইলেকশন কমিশন দিয়েছে, তাহলে আমাকে নিতে হবে, নিতে হবে। আমি তো দেবো না। আমার ওই বুথের যে কর্মী আছে, যার মনে হয়েছে যে এটা সন্দেহজনক, আপনি সন্দেহজনক বলে আমি ওইটা নথিভুক্ত করছি, তার মানে আমি নামটা কেটে বাদ দিতে বলছি। এই ডিটারমিনেশনটা উনি, এই ডিটারমাইন্ড উনি করে বসে রয়েছেন। উনি বললেন যে আমরা একটু ডিসকাশন করো। এই যে এখনও ডিসকাশন হবে, তাহলে সিদ্ধান্ত কবে হবে রে ভাই?
দেখুন, এসআইআর এর কাজ চলছে, সেই কাজের মধ্যে আপনারা সকলেই জানেন যে আগামী পনেরো তারিখ, মানে অর্থাৎ আগামীকাল ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ দিন। তো আমি আজকে Pursurah বিধানসভার বেশ কিছু সন্দেহজনক ভোটার, যাদেরকে আমাদের মনে হয়েছে সন্দেহজনক, যাদের যখন এসআইআর এর কার্য চলে তাদের তারা লিস্টে আসেনি, তাদেরকে ভোটার লিস্ট থেকে সংশোধন করবার জন্য ফর্ম সেভেনের মাধ্যমে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযোগ করার জন্য আজকে আমি ইআরওর কাছে এসেছিলাম, Pursurah ইআরও Arambagh এসডি অফিসে উনি বসে আছেন। তো উনি পরিষ্কারভাবে বলছেন আমি নিতে পারবো না। আমি বললাম কেন নিতে পারবেন না, আপনি তো অথরিটি নেবার। বললো আমি নিতে পারবো না। আমি ওনাকে বললাম এটা কি লেখা আছে এখানে যে সিগনেচার করতে পারে ইআরও, এইআরও আর বিএলও, কেউ না কেউ করতে পারে, সেখানে আপনি ফর্ম নেবেন না কেন, আপনি লিখিত দিন। তো উনি বলছেন লিখিতও দিতে পারবো না। অনেকক্ষণ বাঘ বিতণ্ডা ঝগড়াঝাটি হওয়ার পর উনি ফর্ম জমা নেননি। ওনার এগেনস্টে ডিইও এবং সিইও অফিস কলকাতা অভিযোগ জানাবো এবং এই এর জমা দেওয়ার জন্য যা ব্যবস্থা করা করব।
আপনারা নেবেন না কেন? এখানে যে ফর্ম সেভেন আছে, ফর্ম সেভেনে ফর্ম সেভেন কারা কারা গ্রহণ করতে পারে আগে দেখতে হবে। এটা পারে ইআরও, এ ইআরও, আর হচ্ছে একটা ফর্ম সেভেন দাও। ফর্ম সেভেন কারা কারা গ্রহণ করতে পারে? সিগনেচার ও ইআরও, এ ইআরও, বিএলও। তো এখান থেকে বলা হচ্ছে আপনারা বিএলওর কাছে জমা দিন, কিন্তু যিনি লোকাল বিএলও আছে তিনি তো নিতে চাইছেন অভিযোগ। তাহলে ইআরও রয়েছেন, এই ইআরও রয়েছেন, এনার দুজন এদের এনাদের দুজনকে অভিযোগটা নিতে হবে। তো আমরা তো চাইছি অভিযোগটা দিতে, যে আমাদের মনে হয়েছে এনার এর মৃত ভোটারের নামটা রেখে দেওয়া হয়েছে, নয়তো আবার একবার রিপিট করছি আমি, নয়তো এই ভোটারটা দু জায়গায় তিন জায়গায় চার জায়গায় নাম আছে, নয়তো মানে এই এই নামে কোনো ভোটারই নেই, মানে কেউ জীবিতই নেই, অথচ তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া হচ্ছে, আর নয়তো বিদেশি ভোটার।
কারা রেখে দিচ্ছে এটা? এটা কি শাসক দলের মদতে হচ্ছে?
তো একদম পুরোপুরি তো বোঝা যাচ্ছে শাসক দলের মদতে হচ্ছে। এনারা ইলেকশনের কাজ করছেন, ইলেকশন আধিকারিকের কাজ করছেন। তো ইলেকশন আধিকারিকের কাজ কি স্বচ্ছতার সহিত করতে হবে। যদি কোনো অভিযোগ আসে তো তার জন্য কি আছে, সেই অভিযোগ এলে সেই অভিযোগের জন্য হিয়ারিং করতে হবে। তো ওনারা হিয়ারিং করবেন। আমি আমরা ফর্ম সেভেন জমা দিচ্ছি মানে তো তার নামটা বাতিল হয়ে যাচ্ছে না। ঠিক আছে।